6 বছর ধরে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের মানুষ এমন কি বিশেষ চর্চা করেন যে কারণে জীবন নিয়ে তারা সন্তুষ্ট? সিএনবিসিতে প্রকাশিত এক প্রতিবেদনে সে কথাই লিখেছেন ফিনল্যান্ডের মনোবিদ ও সুখ গবেষক ফ্রাঙ্ক মার্টেলা। ফিনিশদের মধ্যে চারটি প্রবাদ খুব প্রচলিত। এই চার প্রবাদ থেকেই ধারণা করা যায় কেন তারা সুখী। ফিনল্যান্ডের মানুষ বিশ্বাস করেন সুখ অন্যকে দেখানোর বিষয় নয়। এ কারণেই ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির রাস্তায় দামি গাড়ি খুব একটা দেখা যায় না। এমনকি বড় বড় প্রতিষ্ঠানের সিওরাও সাদামাটা ভলভো বা ভক্সওয়াগন চালান। অন্যের সঙ্গে নিজের তুলনা করা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। এই তুলনা অনেক সময় আমাদের মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সে কারণেই সুখ দেখিয়ে বেড়ানোর পক্ষপাতী নয় ফিনিশরা। এ কথাও ফিনিশদের মধ্যে প্রচলিত। তারা মনে করেন বাধা বিপত্তি জীবনেরই অংশ, তাই ধাক্কা তো আসবেই। যদি অপ্রাপ্তি, বাধা, ধাক্কার জন্য মনকে প্রস্তুত রাখি তাহলে ভয় পাওয়ার কিছু থাকে না। ফিনিশরা বিশ্বাস করেন যে অবস্থাতেই থাকি না কেন সবসময় এর থেকে আর একটু ভালো থাকার উপায় আছে। কি নেই সেদিকে নজর না দিয়ে যদি এখনও আমার হাতে কি আছে এ নিয়ে ভাবি তাহলে সামনে এগোনো সহজ হয়। প্রবাদটা এসেছে মূলত প্রাচীন রোম থেকে। এই প্রবাদের মূল কথা হলো, সুখ কেউ রূপোর থালায় সাজিয়ে আপনার সামনে হাজির করবে না। আপনার জীবনের সুখের দায়িত্ব আপনারই। আশেপাশের মানুষের কাছ থেকে কতখানি সহায়তা পাচ্ছেন তার উপর নির্ভর করছে আপনার সাফল্য। প্রবাদটা বোঝাতে ফিনিশরা তাদের সবচেয়ে জনপ্রিয় খেলা আইস হকির উদাহরণ দেয়। আইস হকিতে আপনি যতই স্কোর করতে চান না কেন, যদি সতীর্থরা আপনাকে পাস না দেয় আপনি গোলের দেখা পাবেন না। পারস্পরিক সহায়তাতেই সাফল্য পেতে হবে। এ প্রবাদ ফিনল্যান্ডে প্রায় 100 বছর ধরে প্রচলিত। অধিকাংশ ফিনিশ বিশ্বাস করেন জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটে যা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের হাতে নেই। যা আমার হাতে নেই তা নিয়ে আমি কেন অস্থির হব? জীবন কখনো দেয়, কখনো কেড়ে নেয়। আজকে আমি ভালো অবস্থানে আছি, অন্য কেউ খারাপ অবস্থানে আছে। কাল হয়তো আমি খারাপ থাকবো, অন্য কেউ ভালো থাকবে। তাই প্রবাদের মূল কথা হলো, হোক ধীরে বা শিগগিরই, গ্রীষ্ম সবার জীবনে আসবে।